আশিক মণ্ডল লিখেছেন, আমি মাগরিবের নামাজে ইমামতি করার সময় প্রথম বৈঠকে তাশাহুদের জায়গায় ভুলে সূরা ফাতিহার কিছু অংশ পড়ে ফেলেছি। আমার মনে আসার সাথে সাথে তাশাহুদ পড়েছি, কিন্তু সাহু সেজদা করিনি। আমার নামাজ কি হয়েছে? নামাজ যদি ভুল হয়ে হয়ে থাকে এখন করণীয় কি? সাদেক আলফাজ আপনি লিখেছেন, আমি ইরাকে থাকি। আমি মাঝে মধ্যে মসজিদে গিয়ে ফজরের নামাজ পড়ি, কিন্তু ফজর নামাজ শেষে ফজর নামাজের শেষ রাকাতে রুকু থেকে উঠে সরাসরি হাত তুলে দোয়া শুরু করি। দোয়া শেষ করে তারপর সেজদা যায়, তাতে কি নামাজের ক্ষতি হবে? এমডি ওসামা ওসমান মোল্লা আপনি লিখেছেন, আমি মাঝে মাঝে ফরজ নামাজের সময় দ্বিতীয় বৈঠকে তাশাহুদের সাথে দুরূদ পড়ে ফেলি, এরকম করলে কি সেজদা দিতে হবে? মোহাম্মদ রাসেল আপনি লিখেছেন, সফর শুরু করার সময় নামাজের ওয়াক্ত হওয়ার পরেও নামাজ আদায় না করে কিছু দূর এগিয়ে কসর আদায় করা যাবে কিনা? জিয়াউল ইসলাম লিখেছেন, ঘুমানোর পর যদি কারো আত্মবিশ্বাস থাকে যে তার বায়ু বের হয়নি তাহলে নতুন ওযু করা আবশ্যক কিনা? চলুন তাহলে আর বিলম্ব না করে যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে আমাদের কাছে চলে আসছে সে প্রশ্নগুলোর উত্তর আমরা দিতে শুরু করি। সাদেক আলফাজ আপনি লিখেছেন, আমি ইরাকে থাকি। আমি মাঝে মধ্যে মসজিদে গিয়ে ফজরের নামাজ পড়ি, কিন্তু ফজর নামাজ শেষে ফজর নামাজের শেষ রাকাতে রুকু থেকে উঠে সরাসরি হাত তুলে দোয়া শুরু করি। দোয়া শেষ করে তারপর সেজদা যায়, তাতে কি নামাজের ক্ষতি হবে? আপনি ফজর নামাজের রুকু থেকে উঠে সরাসরি হাত তুলে দোয়া শুরু করেন, ফজর নামাজ শেষ রাকাতে রুকু থেকে উঠে, অর্থাৎ আপনি কুনুতে নাজালা কথা সম্ভবত বলছেন। তো কুনুতে নাজালা যদি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে ফজর নামাজে কুনুতে নাজালা আহমদ মাযহাব উলামা ইকরামতে আর অনেক উলামা ইকরামতে আছে, সেই হিসাবে আপনি তারা যদি জামাতের সাথে নামাজ পড়েন এবং তারা যদি কুনুতে নাজালা পড়েন তার সাথে অবশ্যই আপনি কুনুতে নাজালা পড়বেন, এতে আপনার কোনো নামাজের ক্ষতি হবে না। মোহাম্মদ রাসেল আপনি লিখেছেন, সফর শুরু করার সময় নামাজের ওয়াক্ত হওয়ার পরেও নামাজ আদায় না করে কিছু দূর এগিয়ে কসর আদায় করা যাবে কিনা? নামাজ সংক্ষিপ্ত করার জন্য অনেকেই এটা করেন, এটা করতে পারেন আপনি আপনার বাসা বাড়ি থেকে নিজের এলাকার সীমানা পার হওয়ার পর কসর প্রযোজ্য হবে বিধায় আপনি নামাজ পড়ে পড়লেন, সেটা আপনার জন্য জায়েজ, শরীয়তে সুযোগ রেখেছে, অতএব এটা কেন করবেন না। কিন্তু নামাজের সময় বিলম্ব করে আপনি সুবিধা নেওয়ার চেষ্টা করলে সেটা অবশ্যই ভুল হবে। নামাজ আউয়াল ওয়াক্তে পড়া সাধারণ অবস্থাতে মুস্তাহাব, উত্তম কাজ, সে উত্তম কাজ আপনি শুধুমাত্র ছাড় নেওয়ার জন্য যদি তরক করেন তো সেটা অবশ্যই ভুল হবে। আর সেরকম কিছু না থাকলে এটা নাজায়েজ নয়। এমডি ওসামা ওসমান মোল্লা আপনি লিখেছেন, আমি মাঝে মাঝে ফরজ নামাজের সময় দ্বিতীয় বৈঠকে তাশাহুদের সাথে দুরূদ পড়ে ফেলি, এরকম করলে কি সেজদা দিতে হবে? হানাফি মাযহাব অনুযায়ী আসসালা আপনার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ পর্যন্ত পড়ে ফেললে আপনি সিজদা সাহু দিবেন, যেহেতু বিভিন্ন বর্ণনায় দ্বিতীয় রাকাতে বৈঠকের পর দ্রুততার সাথে দাঁড়িয়ে যাওয়ার নির্দেশ রয়েছে, তো সেই নির্দেশ লঙ্ঘন হয়েছে বা বিলম্ব হয়েছে, সেজন্য আপনি সিজদায় সাহু দিবেন। যদিও অন্যান্য ফিকহের ওলামা ইকরাম যেমন হাম্বলি ফিকহের ওলামা ইকরাম এখানে সিজদা সাহুর কথা বলেন না, সৌদি আরব প্রচলিত যে উলামা ইকরাম আছেন বা বর্তমান যে উলামা ইকরাম আছেন তারা সিজদা সাহু দেওয়া লাগবে না বলেন, তবে হানাফি মাযহাব অনুযায়ী সিজদা সাহু দিতে হবে। আশিক মণ্ডল লিখেছেন, আমি মাগরিবের নামাজে ইমামতি করার সময় প্রথম বৈঠকে তাশাহুদের জায়গায় ভুলে সূরা ফাতিহার কিছু অংশ পড়ে ফেলেছি। আমার মনে আসার সাথে সাথে তাশাহুদ পড়েছি, কিন্তু সাহু সিজদা করিনি। আমার নামাজ কি হয়েছে? নামাজ যদি ভুল হয়ে হয়ে থাকে এখন করণীয় কি? আপনি প্রথম বৈঠকে তাশাহুদ না পড়ে সূরা ফাতিহা পড়ে ফেলেছেন, কিছু অংশ পড়ে ফেলেছেন সূরা ফাতিহা, সেটা যদি এক শব্দ দুই শব্দ না হয় বেশ কিছু অংশ হয়ে থাকে, এক আয়াত দুই আয়াত তিন আয়াত আপনি পড়ে ফেলেছেন, তাহলে সেক্ষেত্রে সিজদা সাহু করা দরকার ছিল। সিজদা সাহু যদি না করে থাকেন তাহলে সে নামাজটা আপনি পুনরায় দোহরায় নেবেন। জিয়াউল ইসলাম লিখেছেন, ঘুমানোর পর যদি কারো আত্মবিশ্বাস থাকে যে তার বায়ু বের হয়নি তাহলে নতুন উজু করা আবশ্যক কিনা? বায়ু বের হোক বা না হোক ঘুমাইলে আমাদের উজু করতে হবে, কারণ বিষয়টি আপনার শুধুমাত্র বায়ু বের হওয়াকে কেন্দ্র করেই যে হয় তা নয়। হাদিসে যেহেতু ঘুমানোকে উজু ভঙ্গের কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে, বিধায় এটি উজু ভঙ্গের কারণ হিসাবেই ধর্তব্য হবে। যদিও এখানে বায়ু বের হওয়ার সম্ভাবনার থাকার কারণে এই বিধানটা হয়েছে বলে ফোকাহা একরাম উল্লেখ করেছেন, কিন্তু এর বাইরে এটা সাধারণভাবে হাদিস নিষিদ্ধ হওয়ার কারণে কেউ ঘুমাইলে এবং যদি ঘুমটা যেরকম ঘুম হলে অজু ভঙ্গ হবে সে পর্যায়ের ঘুম হয় তাহলে সেটি অবশ্যই অজু ভঙ্গের কারণ হবে।